যখন মা তার মেয়েদের ধর্ষকদের বললেন, আবদুল আলী একে একে করো, না হলে মারা যাবে। এই সত্য ঘটনাটি ২০০১ সালের ৮ই অক্টোবর বাংলাদেশে ঘটেছিল। অনিল চন্দ্র এবং তার দুই মেয়ে পূর্ণিমা এবং ৬ বছরের মেয়ে সহ পরিবার বাংলাদেশের সিরাজগঞ্জে থাকত। তাদের থাকা এবং খাওয়ার জন্য পর্যাপ্ত জমি ছিল। সে কেবল একটি ভুল করেছিল, আর সেই ভুলটি ছিল একজন হিন্দু হয়ে তার ১৪ বছর বয়সী এবং ৬ বছর বয়সী মেয়ের সাথে বাংলাদেশে বসবাস করা। একজন কাফিরের এত জমি কিভাবে হতে পারে, এই প্রশ্নটি করেছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দলের কিছু ধর্মান্ধ ব্যক্তি। ৮ই অক্টোবর আব্দুল আলী, আলতাফ হোসেন, হোসেন আলী, আব্দুর রউফ, ইয়াসিন আলী, লিটন শেখ এবং আরও ৫ জন অনিল চন্দ্রের বাড়িতে অভিযান চালায়। অনিল চন্দ্রকে মারধর করে এবং লাঠি দিয়ে বেঁধে রাখে এবং তাকে কাফির বলে গালিগালাজ করে। এরপর এই শয়তানরা ১৪ বছরের নিষ্পাপ মেয়েটিকে তার মায়ের সামনে আক্রমণ করে এবং সেই সময় সেই অসহায় মায়ের মুখ থেকে বেরিয়ে আসা কথাগুলো সমগ্র মানবতাকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তার মেয়ের উপর এই নিষ্ঠুরতা দেখে সে বলল, আব্দুল আলী একে একে করো, না হলে সে মারা যাবে। তার বয়স মাত্র ১৪ বছর। তারা এখানেই থেমে থাকেননি। তারা সবাই তাদের ৬ বছরের মেয়েকে বাবা মায়ের সামনে ধর্ষণ করে, তাদের মৃত্যুর জন্য সেখানে ফেলে রাখে। তারা প্রতিবেশীদের হুমকি দেয় যে কেউ তাদের সাহায্য করবে না। বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিনও তার লজ্জা বইতে এই পুরো ঘটনাটি সম্পর্কে লিখেছেন, যার পরে তাকে দেশ ছেড়ে যেতে হয়েছিল। এই পুরো ঘটনাটি এতটাই নৃশংসতায় পরিপূর্ণ যে আজ পর্যন্ত ভারতের কোনো বুদ্ধিজীবী এর বিরুদ্ধে কথা বলার সাহস দেখাননি, এমনকি কোনো মিডিয়া হাউসও এর উপর কোনো অনুষ্ঠান করার সাহস পাননি। যখন আপনি হিন্দু হন অথবা অন্য কোনো মুসলিম দেশের সংখ্যালঘু হন, তখন এমনটাই ঘটে, সেটা বাংলাদেশ হোক বা পাকিস্তান। বাংলাদেশে হিন্দু জনসংখ্যা ২২% থেকে ৫% এবং পাকিস্তানে ১৫% থেকে ১% নামিয়ে আনতে কত পূর্ণিমার চাঁদ বলি দেওয়া হতো তা আমি জানি না। আর ভারতের হামিদ আনসারির মতো ঘৃণ্য লোকেরা বলে যে আমরা ভীত, যেখানে স্বাধীনতার পর থেকে তাদের জনসংখ্যা ২৪% বৃদ্ধি পেয়েছে। আপনি যদি একজন ধর্মনিরপেক্ষ হিন্দু হন এবং আপনারও মনে হয় যে ভারতের সংখ্যালঘুরা নিরাপদ নয়, তাহলে ইন্টারনেটে বাংলাদেশ অথবা পাকিস্তানের যে কোনো পূর্ণিমার দিন অনুসন্ধান করার চেষ্টা করুন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি দেখছিলেন kolkatadarpon, আমি সারিয়া। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।